আজ অনেক দিন পরে আবারও তোমাদের মাঝখানে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমি কিন্তু হঠাৎ করে আবার বগুড়াতে চলে এসেছি। এসেই আমার ছেলে অসুস্থ হয়ে গেছে, তারপর থেকে আমি আর কোনো ভিডিও দিতে পারিনি এই 5-6 দিনের মতো, বা আরও বেশি হতে পারে। তো আজকে দিচ্ছি কিন্তু একটা স্পেশাল ব্লগ। আজকে আমার অ্যানিভার্সারি, আজকে হচ্ছে 30শে নভেম্বর। 8 বছর হয়ে গেল আমার এই মানুষটার সাথে হাসি মজা ঝগড়া খুনসুটিতে কাটানো আমাদের এই 8টি বছর। তো প্লিজ আমাদের জন্য দোয়া করবে এবং আমার ছেলের জন্য। ও অসুস্থ এখনও সারেনি, তো ভাবলাম যে যেহেতু একটা স্পেশাল ব্লগ, একটু একটু করে আমি ভিডিও করেছি, তো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, সকাল সকালই কিন্তু আমি হাজির হয়েছি আজকে। এটা কিন্তু আমার বাবার বাড়ি। আমি প্রায় কয়েকদিন হলেই এসেছি বগুড়াতে। হঠাৎ করে আমার মা বাবার একটা দরকার পড়ে গেছে, যেহেতু ঢাকায় আমার একা থাকতে হবে, আর আমার ছেলেরও স্কুল বন্ধ ছিল 3-4 দিনের জন্য, তো আমি এসেইছি গত সপ্তাহে। আর এই দেখো, এসেই কিন্তু যেহেতু আমার অ্যানিভার্সারি আর আমার প্রিয় জিনিস সেই দুই মানে গাছ, তো আমি ভাবলাম যে কিনি একটা স্পেশাল দিনে, আমার পছন্দের জিনিস যদি কিনি মনটাও ভালো থাকবে। তো দুটো চন্দ্রমল্লিকা গাছ আমি কিনেছি। এগুলো হচ্ছে ছোটো ছোটো ফুল হয় চন্দ্রমল্লিকার, একটা হলুদ আর জামছেলা। তারপরে দেখো আজকে যেহেতু স্পেশাল একটা দিন, তো খাওয়া দাওয়া তো করতেই হবে। তো এই যে আজকের খাওয়াটা কিন্তু স্পেশাল আমাদের তরফ থেকে, আমার আমার হাজব্যান্ডের তরফ থেকে। কাউকেই বলা হয়নি, ছেলেও অসুস্থ, মনটাও অতটা ভালো না। আজকে স্পেশাল রান্না হবে আর কি, জাস্ট অল্প আইটেম। এটা হচ্ছে রোস্ট হবে, তারপরে খাসির মাংস, পোলাও, এইটুকুই, আর হচ্ছে মিষ্টি পায়েস। তো মাঝে মাঝে কিন্তু সেলিব্রেট করতেও ভালো লাগে। ছেলে অসুস্থ, এখন ওর জ্বর কমেছে, করব কি করব না ভাবতে ভাবতে ভাবলাম যে অনেক দিন পরে যেহেতু একসাথে হয়েছি সবাই, এটাই একটা উপলক্ষ সবাই একসাথে হওয়ার, মজা করার। জীবনেতে এরকম অনেক কিছুই হবে, আর সব কিছু নিয়ে ধরে তো বসে থাকলেও হবে না। যেহেতু ঢাকায় থাকা হয়, অনেকদিন পর বাড়ি আসলাম, তো এই তো রোস্ট করব আমি। তো যেহেতু কেউ নেই, জাস্ট আমরা তিনজনের জন্য আর কি। আমার মাও খায় না ওইভাবে, আর আমার ছেলেও খায় না। তো এই যে দেখো, আমি কিন্তু চিকেনগুলোকে লবণ মাখিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে আমি কেচিয়ে নিয়েছি যাতে লবণটা ভেতরে ঢোকে। আর আমি রোস্টগুলোকে ভেজে নিব এখন। এই যে দেখো, রোস্টগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব, উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি।
তারপরে আমি এখানে এই যে রোস্টের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ। তারপরে আমি এটা একটু বেরেস্তার মতো করে ভেজে পরে একটু তুলে রাখবো। আর এই যে লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তেজপাতা, তারপরে হচ্ছে গরম মশলা, এগুলো দিয়ে আমি ভেজে নিব। প্লিজ আশেপাশে শব্দ ইগনোর করো, আমাদের পাশেই হচ্ছে স্কুল, তো প্রচুর শব্দ হয় এখানে। আর কোচিং তো অহরহ এখানে, যেহেতু স্কুল এখানে, তো এখন সেই শব্দ হবে। তো এর মধ্যেই তাছাড়া আমি কখন ভিডিওর ভয়েস ওভার দিব, কিচ্ছু করার নেই। তো এই যে দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা ব্রাউন করে ভেজে নিব এখানে। এখন পেঁয়াজগুলো ভাজা হলে এর ভেতরে আমি দিয়ে দিব বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি 1 কাপের মতো, যেহেতু চিকেন অল্প, তো এখানে আমি পেঁয়াজ বাটাটা আজকে অল্প করেই দিব, 0.75 কাপ দিলেও হবে, এরকম করে তুমি দিতে পারো। তারপরে পেঁয়াজ বাটাটাকে নেড়ে চেড়ে নিব। আর আমি কিন্তু এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ। এখন পেঁয়াজ বাটাটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তার ভিতরে আমি দিয়ে দিব হালকা হলুদ, কারণ এটা যেহেতু কোরমা করব না, রোস্টের কালার কিন্তু একটু হলুদ হলেই ভালো লাগে। এখন আমি পেঁয়াজ বাটাটাকেও উল্টা পাল্টা করে একটু ভেজে নিব, ভালো করে ভেজে নিব, যাতে এই যে দেখো আমি কিন্তু ভেজে নিয়েছি, এই যে তেল ছেড়েছে, তার মানে আমার পেঁয়াজ বাটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর ভেতরে হালকা হলুদও দিয়ে দিয়েছি রঙটা সুন্দর আসার জন্য, বেশি না, একদম হালকা দিব, একটা হালকা হলুদ ভাব আসলে ভাল লাগে রোস্টটা দেখতে। তারপরে দিয়ে দিব এর ভেতরে আমি রসুন বাটা, আদা বাটা। এখানে রসুন বাটা আমি 1 চা চামচের মতো নিয়েছি, আদা বাটাও আমি সেই রকম ইউজ করেছি 1 চা চামচের মতো। তারপরে এগুলোকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে মশলাটা কিন্তু আমার মশলা যত কষাবে তত কিন্তু মাংসের একটা ঘ্রাণ আসবে, এবং রোস্টের কিন্তু আসল হচ্ছে সব মাংসেরই মশলাটাই আসল, কষানোটা ভালো করে কষালেই একমাত্র ভালো লাগবে খেতে। তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা। এই তো আমি এটাকে ভালো করে কষিয়ে নিব আর একটু।
রোস্টের তো মানে মশলাটাই আসলে বেশি করে কষাতে হয়, কারণ এটা অনেক মশলা একসাথে যেহেতু ইউজ করতে হয়, ভালো করে না কষালে একটা কাঁচা ভাব থাকে, ভালো লাগে না খেতে। যেহেতু পরে তো আর আমি বেশি জাল দিব না অন্য মাংসের মতো, তো এটা মশলাটাই ভালো করে কষাতে হবে যেন কাঁচা ভাব না থাকে। তারপরে এর ভেতরে দিয়ে দিয়েছি আমি লবণ স্বাদ অনুযায়ী। এই তো লবণ দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব, আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে এর ভেতরে আমি দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা। এখানে আমি বাদাম বাটা, রোস্টে আমি পেঁয়াজ বাটা আর বাদাম বাটাটাই বেশি ইউজ করি, তাহলে রোস্টের একটা থিকনেস খুব ভালো আসে। তারপরে বাদাম বাটাও এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। এখন দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। এই যে আমি এখানে খুন্তি নিয়েছি, তো ভালো করে আমি নাড়তেও পারছি না, ফ্রাই প্যানে তো কাঠের চামচ দরকার। তো এই যে দেখো পরে একটা কাঠের চামচ পেয়েছি। আসলে নিজের বাসায় একরকম রান্না করা আর মার বাসায় হচ্ছে নিজের সুবিধা মতো আর কি সব জিনিসটা পাওয়া যাচ্ছে না। তো এই যে পরে একটা কাঠের চামচ পেয়েছি অনেক আগেকার, এটা আমি নিতে চাচ্ছিলাম না, তো কি করব, ফ্রাই প্যানে আসলেই খুন্তি দিয়ে হয় না। তারপরে এই যে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি, এই যে তেলগুলো কিন্তু ছাড়তে শুরু করেছে। এরপরে দিয়ে দিয়েছি আমি দই। এখানে আমি দইটা দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, তোমরা চাইলে একটু বেশিও ইউজ করতে পারো। দইটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দিব মাংসের পিসগুলো, রোস্টের পিসগুলো আমি এর ভেতরে দিয়ে দিব। আমি যে আগেই ভেজে তুলে রেখেছিলাম। তো এই যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ ঝোল। তারপরে আমি ঢেকে দিব। আর নামানোর আগে আমি হালকা একটু চিনি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে কিন্তু আমার রোস্ট রান্না একবারে হয়ে যাবে। আর পরে নামানোর আগে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এই যে দেখো আমি কিন্তু মাংসগুলো মশলায় মাখিয়ে দিয়ে দিচ্ছি, যাতে মশলার সাথে একটু ভালো হবে, মাংসগুলোর ভেতরে রস ঢোকে। দিয়ে দিলাম। আর এই পাশে দেখো আমি কিন্তু খাসি মাংস ম্যারিনেট করে রেখেছি। এটা আমার মা রান্না করবে, মার হাতে মানে মার খাসি মাংসটা খুব মজা হয়, মার হাতের খাসি মাংসটা। আর মায়ের রান্না তো অলওয়েজ মজা।
তো মাই রান্না করবে, তো আমি জাস্ট ম্যারিনেট করে রেখেছি। তারপরে এই যে আমার রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে, এই দেখো। আমি কিন্তু কাঁচামরিচ বাটাও ইউজ করেছি রোস্ট রান্নায়, পরে আমি কাঁচামরিচ জাস্ট একটু হালকা চিড়ে দিয়ে দিয়েছি এর ভেতরে সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। তো এই ছিল আমার আজকের রোস্ট। আজকে খুব বেশি আয়োজন হয়নি, যা সন্ধ্যাবেলায় একটা কেক আনা হয়েছিল, সন্ধ্যাবেলায় না রাত্রে, যেহেতু আমার হাজব্যান্ড চেম্বার করে আসে, কেক এনেছিল। তো এই যে রোস্ট কিন্তু রান্না হয়ে গেছে। তারপর খাসি মাংসও কিন্তু এদিকে হচ্ছে, খাসি মাংস রান্নাটাও কিন্তু এই পাশে হয়ে গেছে। এই দেখো, এই যে কষানো হয়ে গেছে। তো এর ভেতরে এখন একটু কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে। আর আমার মনে হয় যে প্রেশার কুকার রান্নাটা আমার বেশি মজা লাগে, এই মাংস রান্নাটা। কয়েকটা সিটি দিলেই কিন্তু একদম, এখন তেল একটু বোঝা যাচ্ছে না, পরে একটু বোঝা যাবে। তারপরে এই যে আমাদের আজকে সিম্পল anniversary special lunch, এই যে দেখো পোলাও হয়েছে, তারপর রোস্ট, এই যে ভাজি, আর হচ্ছে খাসির মাংস। এটাই ছিল আমাদের আজকের আয়োজন। জানিও তোমাদের কেমন লেগেছে আজকে আমার এই ছোট্ট আয়োজন। এই তো আমাদের অ্যানিভার্সারি স্পেশাল, মানে আমাদের কোথাও যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমি ক্যান্সেল করেছি আমরা, যেহেতু আমার ছেলেটা অসুস্থ হয়ে গেল। অ্যানিভার্সারির আগেই যাওয়ার কথা ছিল, 25 তারিখে আমাদের সিলেট যাওয়ার কথা ছিল, কিন্তু বলে না ভাগ্যে না থাকলে আসলে হয় না। ছেলেটা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, আর ওকে যদি আবার নিয়ে যেতে চাই হয়তো ঠান্ডায় আবার অসুস্থ হয়ে যেতে পারে। তো আমাদের প্রোগ্রামটা আমি ক্যান্সেল করেছি, যেহেতু ছেলেই আমার কাছে আগে, বেড়ানোটা না। আমরা এইটা করব সামনের বছর মানে বর্ষায় সিলেটের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পায়, যদি ভাগ্যে থাকে আর কি। আগে তো বলতে পারছি না, তবে ইচ্ছা আছে। অনেক দিন ধরে কোথাও বেড়াতে যাই না, তো ভাবলাম যে সামনে বছরে বর্ষায় প্ল্যান করব, তখন হয়তো ছেলের ঠান্ডাও লাগবে না, গরমের ভেতর সবারও ভালো হবে। আর এই কেকটাই আনা হয়েছিল। আর এই যে এইটা আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, ও হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আমার প্রিয় হচ্ছে ফুল বা গাছ, এটা এর মধ্যে যেটাই ও আমাকে গিফট করবে আমি খুব খুশি হয়ে যাব। আর ও আমাকে যেটা দিয়েছে ওটা আমি পরে ঘরের জন্য কিছু কিনে নেব, ঘর সাজানোর জন্য। আমার এখন ঘর সাজাতে খুব ভাল লাগে, প্রত্যেকটা মেয়েরই হয়তো এরকম শখ হয় যে নিজের কিচেনের জন্য কেনা, নিজের ঘরের জন্য কেনা।
জানি না কবে আবার বগুড়া আসা হবে, সংসারটা ভালো করে সাজাবো। এখন যেখানেই আছি হয়তো অল্প অল্প করে, যেটা একদমই না করলে না, নিজের ইচ্ছা সেটা করব। তো এই যে আমার সবচেয়ে বেশি খুশির কারণ হচ্ছে এইটা, আমার খুব বেশি ভালো লেগেছে। তো এটাই ছিল আমার আজকের অ্যানিভার্সারি ব্লগ। আর এই যে দেখো, এটা আমরা হচ্ছে আগের দিন বেড়াতে গিয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল, সেখানে গিয়েছিলাম। তো সেটাই ছোট্ট কিছু ক্লিপস আর কি, অ্যানিভার্সারির আগের দিন। এই তো আমি জাস্ট এই শাড়িটা পরেছিলাম। আর গ্রামের বিয়ের দাওয়াত এটা, আমার ছেলেকে নিয়ে যাইনি, আমার মার কাছে রেখে গিয়েছি, কারণ ও যেহেতু অসুস্থ ছিল, খুবই ঠান্ডা লেগেছিল আর বমি করেছিল সেদিন, তো ওকে রেখেই গিয়েছিলাম অনেক দিন পর একটা বিয়ে বাড়িতে।